তো hey guys, welcome to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ মাখছি হচ্ছে আটা। এই আটাটা না অনেক দিন ধরে ঘরে রাখা আছে, মাসখানিক হয়ে গেল। অনেক দিন ধরে রুটি বানায়ও না, খাওয়াও হয় না, তো নষ্ট হয়ে যাবে আটাটা ঘরে থাকলে। তো ওই আটাটা বলছি মাকে, বলবো যে চলো সকালে আজকে রুটি বানাই, তো আমি আটাটা মেখে দিই, তুমি ভাজো। ওই যে আর হচ্ছে দুষ্টুটাকে একটু হাত সরাও, একটু বই পড়লো বাস উঠে গেল। দিও না তোমার নোংরা হাত, কিন্তু এটা খাওয়ার জিনিস। হাত ধুইছো? কখন হাত ধুলা?
হ্যাঁ তখন করে দাও না,
মানে কি বলবো, একটা করতে আসলে আরেকটা ইয়ে করে। এই দেখো লবণটা ফেলে দিয়ে চলে গেল। হ্যাঁ, চিৎকার করিস না বাবা, কানের সামনে এসে চিৎকার করতে হয় না।
একটু লবণটা খাই থাকি।
ঠিক খালি পেটে লবণ।
খেলতাছিস রশি দিয়া।
যা, তোকে যে হরলিক্স বানাই দিব এখন, যা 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 যা। আবার আজকে খাইনি সকালবেলা, বলে কি মা আমার আজকে খেতে ইচ্ছে করছে না সকালবেলা গো, একটু পরে খাই। কতবার বললাম যে খাও খাও, হয় না। দাঁড়াও ওই যে হরলিক্স করে দিই, খাও, পরে রুটি খাবা।
দারুণ লাগলো। ছেঁকা
কেমন লাগলো শেকা?
ছেঁকা না ছেঁকা।
ও ছেঁকা।
এই জল মিশাই মিশাই
না না,
না
এরকম করবি না,
ওই তো রশি দেখা লাগা, যা
রশিদে খেলো যাও। আমি বানাই নাই, পর তোমাকে ডাক দেবো যে গুবলু আসো রুটি বানাও, ঠিক আছে?
যা।
হ্যাঁ
ইসে হয়েছো না, এত ইসে করো না, বুঝলা? এত ইসে ভালো না। হ্যাঁ
তোর আগে গরম জল করে দে।
ওকে, হ্যাঁ ওকে হরলিক্স বানাই যাও। আবার আসছে এই যে, দেখো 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 দেখো, হাত ধুয়ে এসে জল ছিটাচ্ছে মাথার মধ্যে।
ধুলাগুলা আটার মধ্যে কিস কিস করবে না।
ও বাবা সোনা মা, তুমি আলু কোয়াশ দিয়ে তরকারি করবো খাবা, না আলু তরকারি করবো, কোনটা করবো বলো?
হ্যাঁ আলু আলু তরকারি।
আলু তরকারি খাবা?
হ্যাঁ
আলু কোয়াশ তরকারি খাবা না?
না ওটা ভালো লাগে না, বমি হয়ে যায় না।
ভালো লাগে না? ভালো লাগে না? ঠিক আছে, তাহলে আলুটা তরকারি করবো, ঠিক আছে?
আমার তো আলু তরকারি অনেক ভালো লাগে, আলু
হ্যাঁ, আলু কষা তরকারি করলে গুবলু খাবে না, ও শুধু আলু ভাজা বা আলুর তরকারি ঠিক আছে না?
আমার ওগুলোই ভালো লাগে।
রুটি দিয়ে তো আলু ভাজা বা আলু তরকারি, এটা আমার সোনা ভালো খায়, তাই না বাবা? সোনা মা
হ্যাঁ আলু তরকারি আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। ঠিক আছে, দাঁড়াও, এবার হয়ে গেছে আটা মাখা, এবার বেলে দিই, ঠিক আছে?
আর আমি অনেক তারপরে আমি আবার আমি বেলে দেবো।
ঠিক আছে।
আমাকে বেলে দিয়ে তো আমি ওর সঙ্গে কথাই তো বলতাম না।
কি যে বললি তো ওই তোর কথা।
বললাম যে আমাকে দেখে আর আমি চলতে পারছি না।
তুমি পারবা? কেমন করে বলতে হয়?
এরকম করে এরকম করে বেলতে হয়,
হুম, হ্যাঁ, আর সঙ্গে এরকম করে আর এরকম করে তারপরে এরকম করে দেবো।
এরকম করে উল্টে দিতে হয়।
হুম,
ও ঠিক আছে।
আসো।
এই আটা এই যে মাখলে দেখো হাতের অবস্থায় কি হয়ে গেছে। আসলে আটাটা একটু ঢিলা হয়ে গেছে, মাখাটা জল বেশি হয়ে গেছে, যার জন্য হাতে এভাবে রেখেছে। কট কট করছে, বিরক্ত লাগে এরকম। আর আমার না আটা বেলতে গেলে প্রচুর আটা পড়ে। দেখো রুটি আর গোল হয় না। এরকম করিস কেন? এগুলো বাজে অভ্যাস, বুঝছিস? হ্যাঁ, এটা কি প্রসাদ?
শুনছি পোশাক। হ্যাঁ,
কি অবস্থা না। এই তো আলু আর কষা তরকারি হবে বাবা, ঠিক আছে? তুমি রুটি দিয়ে খাবা, হ্যাঁ ঠিক আছে?
আমার নাম আলু তরকারি।
আচ্ছা বাবা, আলু আলু একটু দিছি, একটু কুয়াশা দিলাম, দিছি নিচে আছে, তাহলে না বেশি হবে, বুঝছো?
লঙ্কা দেখ নাই
ও,
চা
আমি একটা চারটে করেছি।
হ্যাঁ তো দিতে যাও, তোমার খাওয়া হয়ে গেছে, হোক তরকারিটা হোক, পরে আবার দেবো।
আর রুটি বেলা হয়ে গেছে, কাটাগুলো নষ্ট হয়ে
নষ্ট হয়ে গেছে অনেকদিন না, বললাম না। আর যে খাওয়া যায় খাওয়া যাক, নাহলে বললি দিয়ে দিলেই হবে, ওদের কাছে দিতেই হবে।
গন্ধ
এরকম হচ্ছে কেন চাটা? দুধ কম হচ্ছে নাকি?
ঠিক আছে,
হ্যাঁ পুরাই দিছো ওগুলো রুটিগুলা,
পাতি
পাতিগুলো ভালো না, না চা পাতাগুলা তো পাতা হয়েছে, চা পাতা এসেছে না, সিদ্ধ কেউ সিদ্ধ হয় না।
কড়া হয়েছে রে চাটা, পাতি বেশি যে আলু এগুলা
আহ, দুধ চা দিয়ে রুটি স্বাদই আলাদা।
মা, আবার কত সুন্দর করে বানাচ্ছি আমি।
আচ্ছা বানাও, তুমিও রুটি বানাও। আমি মাথাও আশ্রয়নি সকালবেলা আজকে। নরম হয়েছে না রুটিগুলো?
গরম করে ডলে তো নরম হয়।
বাহ, খাও।
10টার সময় খাচ্ছি চা দিয়ে রুটি, এখন 10টা বাজে। তরকারি হচ্ছে, তারপর এটা পরে খাওয়া হবে। আজকে আবার ভাতও আছে কালকের রাতের ভাত, এই জন্য তরকারি করলাম, আর একটা ভাজা করবো, তাহলে ওটা খেয়ে নিতে পারবো পরে। তোমার তরকারি হয়ে গেছে, আমি হচ্ছে পাগলাটার খাওয়াটা রেডি করে দিই।
মামি
বাবা ঝোল দিব?
মামি তোমাকে বললাম না?
ঝোল ঝোল দিব?
হ্যাঁ হ্যাঁ, ছোলের তরকারি।
আচ্ছা শোনা, আজকে কোয়াশও খাবার, ঠিক আছে মা?
কেন?
শোনা মা, আজকে কোয়াশও খাবার, ঠিক আছে?
হ্যাঁ খাবো খাবো না, গুয়াশ খাবো না, খাবো না, খাবো না, খাবো না, না গুয়াশ খাবো না,
কোয়াশটা খায় দেখো। আচ্ছা আচ্ছা শোনো, এখানে বাছা যাবে না, তুমি যতটুকু খাওয়া খাও, নাহলে রেখে দিও, ঠিক আছে?
আমি খাবোই না,
তুমি যতটুকু খাওয়া খাও, ঠিক আছে?
আমি কচু খাই না, তাই কচুরি খাবো, কচুরি।
কচু না তো, এটা কচুরি, কচুরি খাবা
কচুরি মানা। চপ চপ চপ। আমি সয়াবিন খাইতে চাই না, আমি এখন
না? বসো, চলো চলো।
বিয়া।
পেঁয়াজ লাগে নাকি আবার?
হ্যাঁ
বসো, এই বসো বসো। বেঠো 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 বেঠো, সিট ডাউন।
হ্যাঁ, বিয়া ছাড়া খাইতে পারবো না।
পেঁয়াজ লাগবে? পেঁয়াজ ছাড়া খেতে পারবো না। আগাও একটু, আগাও, এগিয়ে বসো।
না।
এই দেখো কি অবস্থা করেছে এটা। ঠিক আছে খাও, আমি পেঁয়াজ নিয়ে আসি, ঠিক আছে? এ নাও, হাতটা ধোও, এই জল এখানে সুন্দর করে দুই হাত দিয়ে কষলাই দাও। আর এই যে পেঁয়াজ, হ্যাঁ
এটা মাত্র
একটু খাও, পরে লাগলে দিব, ঠিক আছে?
দেখো কি বেরোচ্ছে এগুলা।
নোংরা বেরো তো জানি তো, হাত না ধুয়ে খেতে হয় না, নোংরা পেটে গেলে না পেট ব্যথা করবে, পেট খারাপ হবে। ভালো করে দেখি কষলাই ধুয়ে দিই আমি, তুমি দুই হাতে দাও। তাও কি বেরোচ্ছে, ছি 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 ছি। তোমাকে বললাম যে ওই বালতিতে জল আছে, বালতির থেকে ধুয়ে আসো, কিন্তু গেলে না তো। দাও দাও, হাতটা দাও, হাতটা দাও।
কালো কালো।
দাদা আটটু দাও, যে হাত এটা ধর, দেখে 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 দেখি দুইটা হাত দেখে কেমন পরিষ্কার হলো। এই তো পরিষ্কার হয়ে গেছে, তাই না? হ্যাঁ, এবার
ওই
ভালো করে রাখো। হ্যাঁ খাই বলো তো, ঝাল হয়েছে নাকি?
ঝাল হয়েছে? রুটিতে ভালো লাগছে? ও ভালো লাগছে? খাও, লাগলে পরে বললো আমাকে কিছু লাগলে।
হুম।
হ্যাঁ, এখন বাজে হচ্ছে 6টা, গুবলু এখনও ঘুমাচ্ছে।
হুম।
মানে কয়েকটা দিন হয়ে গেল বিকালে আর ঘুমায় না, আজকেও ঘুমাবে না। বকাঝকা দিয়ে ঘুম পাড়ালাম, তো ঘুমাচ্ছে। সেই সকালবেলা 5টার সময় উঠে সারা দিনে একটু ঘুমায় না, কয়েকটা দিন ধরে। হ্যাঁ, তো আজকেও ঘুমাবে না বললামই। তো অনেকবার চেষ্টা করেছি আগে ঘুম পাড়ানোর, ঘুমায়নি। তারপরে বকা দিলাম, বকা খেয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে গেছে। তো ঘুমাচ্ছে, ডাকিনি, আমি বলছি ঘুমাক। সারাদিন যে এত সকালে উঠে কি বলবো, আর অন্ধকার থাকতে, আর সকাল আর ভোরের বেলা কীর্তন আসে, ভোরের কীর্তন, কানে আওয়াজ যায়, ওই আওয়াজ শুনে ও উঠে পড়ে। হ্যাঁ, এমনিতেও উঠে আওয়াজ কানে গেলে আর থাকনে বালা না ও বিছানাতে। উঠে গেল, বলে আমাকে সোয়েটার পরায় দাও, প্যান্ট পরায় দাও। প্যান্টটা নিজে নিজে পরবে, মোজাটাও নিজে নিজে পরবে, সোয়েটারটা তো পরতে পারে না। বলে আমাকে সোয়েটার পরায় দাও। আমি বলছি এত সকালে তুমি কোথায় যাওয়া? বলে দাও না আমি একটু হাঁটি। তো যে হাঁটার কথা বলে তো আমাকে উঠতে হয়, সঙ্গে নিয়ে উঠি, একটু হেঁটে আসলাম। তবে এখন তো ঠান্ডাটা পড়েনি, আর যখন একদমই ঠান্ডা পড়ে যায়, চারদিকে কুয়াশা থাকে, অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, তখন হয়ে যায় অসুবিধা। 7:30 8টা বেজে যায়, কিন্তু চারদিকে অন্ধকার, কুয়াশার জন্য দেখা যায় না। তখনও 5টার সময় উঠা, ভাবতে পারছো, বৃষ্টির মতো শিশির পড়ে, জল পড়ে। হ্যাঁ, তো ওই শিশির ওই কুয়াশাতে নিয়ে ওকে হাঁটতে হয়, এই অবস্থা। তো ঘুমাচ্ছে, আমি বলছি ঘুমাক আর ডাকবো না। হ্যাঁ, তো কিছুক্ষণ ঘুমিয়ে নিক। কিন্তু যে ঘুমিয়েছে না, যতক্ষণ না ডাকবো, উঠতে উঠতে হয়তো 9টা 10টা ডাকতে ডাকতে উঠবে। আর যদি না ডাকি ঠিক 12টা 1টার দিকে উঠবে। উঠে ও যা গল্প শুরু করবে, হ্যাঁ, খেয়ে দিয়ে যা গল্প করবে, সেই 2টো 3টা অবধি গল্প করেই যাবে, করেই যাবে। তো তখন পায় ঘুম, ওর সাথে গল্প করবো না ঘুমাবো, ঠিক আছে। তো আর কিছুক্ষণ ঘুমাক, আধা ঘন্টার পর ডেকে দেবো যে না আর ঘুমাতে হবে না। কারণ এখন যদি ডেকে দেই তাহলে ঘুমের ভাবটা থাকবে, তাহলে সে 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে যাবে। আর যদি না ডাকি তাহলে তো সারা রাত গল্প করাবে সঙ্গে নিয়ে। হচ্ছে ঘুমাক, আমিও শুয়ে বসে আছি এখানে, লাইটটা অফ করে দিই, কারণ হচ্ছে লাইটের আলোটা ওর চোখে লাগছে, আর চোখে ঘুমালে চোখে আর আলো পড়লে কেমন লাগে। তো যাই হোক, দেখি কখন উঠে আর কি। একবার ডাকলাম, উঠলো না। ওগুলো কিন্তু ঘুম থেকে উঠে গেছে, হ্যাঁ 10 মিনিটের মধ্যে উঠে গেছে, ডাকতেও হয়নি। আওয়াজ শুনছে গানের, বলে কি মা গান বাজছে চলো যাই। আমি বলছি, কোথায় যাবো? বলে ওই যে গান বাজছে চলো। বলছে, আর মা মাখছে মুড়ি, বলে একটু মুড়ি মাখো, পেঁয়াজ আদা লঙ্কা আর হচ্ছে সর্ষের তেল দিয়ে বেশি করে মাখো, যাতে একটু ঝাঁঝ ঝাঁঝ হয়। চারিদিকে দেখো মূলো শাকগুলো বাইরে বের করে রেখেছি, তাহলে শিশির পড়বে না, শিশির একদম টাটকা থাকবে। দেখো জল জল টাটকা শাক একদম।